বর্তমানে ফেসবুকের সবচেয়ে আলোচিত যে বিষয় সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এটা অনেকেই পেয়েছে, আবার অনেকেই পায়নি, এবং এটা নিয়ে বিভিন্ন জনের মনে বিভিন্ন রকমের মতামত আছে। যেমন একজনে বলতেছে যে ভাই, যারা ফেসবুকে রেগুলার কাজ করে, খুব অ্যাক্টিভ থাকে, এদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দেয় না। আবার কেউ কেউ বলতেছে যে আপনি কাজটা কমিয়ে দেন, হ্যাঁ, মাঝে মাঝে কাজ করবেন, মাঝে মাঝে কাজ করবেন না, হ্যাঁ, তাহলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে। আবার কেউ কেউ অপিনিয়ন দিচ্ছে, ভাই যদি পেজ বা প্রোফাইলে কোনো ইস্যু থাকে তাহলে তাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। আবার কেউ কেউ বলছে ভাই যদি আপনি মিউজিক ব্যবহার করেন তাহলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। আবার অন্য একজন বলছে ভাই আমি তো অনেক মিউজিক ব্যবহার করছি কিন্তু আমাকে তো দিছে। তার মানে হচ্ছে কারো কথার সাথে কারো কথার কোনো মিল নাই, যাকে মন চাচ্ছে তাকে দিচ্ছে, এরকম একটা অবস্থা। তো আমিও ফেসবুকের কাছে একটা রিপোর্ট করেছিলাম যে কেন আমি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। তারা আমাকে লিখিত একটা রূপ দিয়ে দিয়েছে। আমি সেটাই আজকে সবার সাথে আলোচনা করব। স্পেসিফিক আটটা রিজন বলেছে যে এই আটটা রিজন যদি মানে থাকে কারো, তাহলে এই আটটা রিজনের যে কোনো একটা রিজন থাকলে আমার মনে হয় সে কন্টেন্ট মনিটাইজেশন পাবে না। তো চলুন আমরা দেখি যে ফেসবুক থেকে কী ডাটাটা দিয়েছে যে কন্টেন্ট মনিটাইজেশন কেন পাচ্ছি না। Let's go.
Content monetization পাওয়ার জন্য যে আটটি ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে ফেসবুক থেকে, আমি একটা একটা করে বলছি, আপনারা আপনাদের পেজ বা প্রোফাইলের সাথে পরে মিলিয়ে নেবেন। এক নম্বরে যেটা বলা হচ্ছে, the profile or page must be in compliance with Facebook's community standards including policies regarding intellectual property, inauthenticity and user safety. এটা যদি সংক্ষেপে বলা যায় এরকম যে পেজ বা প্রোফাইলটি অবশ্যই ফেসবুকের কমিউনিটি মানদণ্ডের সাথে সঙ্গতিপূর্ণ হতে হবে, যার মধ্যে ইন্টেলেকচুয়াল প্রপার্টি বা বুদ্ধিভিত্তিক সম্পত্তি যেমন প্যাটেন্টস বা কারো কপিরাইট, তারপর হচ্ছে সত্যতা এবং ব্যবহারকারীর সুরক্ষা সম্পর্কিত নীতিগুলো অন্তর্ভুক্ত থাকতে হবে। নাম্বার টুয়ে যদি বলি, the profile or page must be reside in an eligible country. এটা আমরা জানি যে বাংলাদেশ এটা এলিজেবল, এটা আমরা পড়ছি না। নাম্বার থ্রিতে যেটা আছে, the page or profile must not have violated Facebook's policies regarding hate speech, calls for violence, sexualized content or inauthentic behaviour. এটাকে যদি আমি সংক্ষেপে বলি, প্রোফাইল বা পেজটি হেট স্পিচ বা ঘৃণাত্মক বক্তব্য, কলস ফর ভায়োলেশন বা সহিংসতার আহ্বান, সেক্সুয়ালাইজড কন্টেন্ট বা যৌনতাপূর্ণ বিষয়বস্তু আর ইনঅথেন্টিক বিহেভিয়ার বা অসত্য বা অপ্রমাণিত আচরণ সম্পর্কিত নীতি লঙ্ঘন করা যাবে না। Number four, the content posted by the profile or page must pass an additional level of standards above and beyond Facebook's community standards, including deeper restrictions on the content itself and the formats in which it is presented. এটা অনেক ইম্পর্ট্যান্ট। প্রোফাইল বা পেজ এর পোস্টগুলো ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ডের মানদণ্ডে পাশ হতে হবে। তার মধ্যে কন্টেন্টের ডিপার রেস্ট্রিকশন বা যে ফরম্যাটে উপস্থাপন করা হবে সেটি অন্তর্ভুক্ত থাকতে হবে। এখন ডিপার রেস্ট্রিকশন যেমন হচ্ছে প্রোফাইল রেস্ট্রিকশন অনেকের আছে, এটা কিন্তু অনেক দিন থাকে, এক বছর পর্যন্ত থাকে, এরকম থাকলেও সেটা পাবে না। The profile or page must not have been flagged for misinformation or false news. এটাকে যদি আমরা বলি প্রোফাইল বা পেজে ভুল তথ্য বা মিথ্যা সংবাদের জন্য চিহ্নিত হওয়া যাবে না, মানে ফ্ল্যাগড হওয়া যাবে না। অনেক সময় কিন্তু আমাদের বিভিন্ন কন্টেন্টগুলো ফ্ল্যাগড চিহ্ন দেখায়, ফ্ল্যাগ করে দেয়। Number six, the profile or page must not have been reported to Facebook as unlawful by an authorized entity. এটাকে যদি বলি প্রোফাইল বা পেজটি কোনো অথরাইজড এন্টিটি বা বৈধ সত্তা কর্তৃক রিপোর্টেড হওয়া যাবে না। অনেক সময় আমাদের বিভিন্ন ধরনের বাজে পোস্ট খুলে কিন্তু সেগুলো রিপোর্ট দিয়ে দেয়, এরকম পোস্ট করা যাবে না। Number seven, the profile or page must meet the criteria for monetization eligibility which can be found in the monetization tab in the Meta Business Suite and professional dashboard. Profile বা পেজটির মনিটাইজেশন এলিজিবিলিটি পূরণ করতে হবে, যেটা মেটা বিজনেস স্যুট বা প্রফেশনাল ড্যাশবোর্ডে পাওয়া যাবে। নাম্বার এইট বলছে প্রোফাইলের জন্য প্রফেশনাল মোডটা অন করা থাকতে হবে।
আমি চেষ্টা করেছি ফেসবুকের পার্টনার মনিটাইজেশন পলিসি অনুযায়ী যে আটটি ক্রাইটেরিয়া বা রুলস দেওয়া আছে সেটি ব্যাখ্যা করার জন্য। এখন আপনাদের কাজ হবে আপনাদের পেজ বা প্রোফাইলের সাথে এই রুলগুলো মিলিয়ে দেখেন। যদি এরকম কোনো প্রবলেম থাকে তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, শিওর থাকেন। Best of luck.